আম্মু আর নানা গইতে আমার বাবা যাত্রা বেজা গুলি খা মইরা গেছে। বাবা স্ট্রবেরি ফল আর লেচু আনতো।
কয়েক মাস আগেও যেখানে এই দুটো শিশু ছিল বাবা মায়ের আদরের ছায়াতলে, ভাগ্যের নির্মম পরিহাসে আজ সবই গেছে। মা চলে গেছেন সাংসারিক কন্দলে, আর বাবা পরপারে পাড়ি জমিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বন্দুকের গুলিতে। এরপর থেকেই যেন অনিশ্চিত হয়ে পড়েছে এই দুটো শিশুর ভবিষ্যৎ।
হ্যাঁ, ভ্যান চালাইতো, ট্রান্সফারে মাল দিত, অন্তনে ছাত্রগুলোকে হ্যাঁ যাত্রাবাড়ি গেছে আন্দোলনে, বুঝলেন? হেন তাই গুলি খাইছে, অন্তন লেগে গেছে ঢাকা মেডিকেল। মেডিকেল নেওয়ার পর আমরা খবর পাইছি। খবর পাওয়ার পর আমার দুই ছেলে গেছে, এরা ওদিন আনতারে নাই। এবার থানায় ইয়ে কাগজের লেগে পাঠাইছে, থানার কোনো কাগজ দেয় নাই। এরপর দিন মেডিকেলে গেট ভাঙিয়ে দিয়েছে ছাত্ররা। এরপরে লাশ নিয়ে বাড়িতে না দাফন কাফন করছে।
আমরা পাঁচ ভাই। আমার বড় ভাই বিবাহের পরে আজকে ষোলো বছর যাবৎ বেন্ন খায়। আমার এই মেজো ভাইয়ের উপরেই আমরা সবাই চলতাম। এই ভরণ পোশাক আমাদের সব কিছুই দিত। সংসারের মূল গার্ডিয়ান ছিলই আমার মেজো ভাই। যাত্রাবাড়ি ছাত্র আন্দোলনে যে সে শহীদ হন, কোমরে গুলি লাগছে।
তাদের নাম মেহজাবিন ও মোস্তাকিম। শরীয়তপুরের চিকন্দি ইউনিয়নের আবুরা এলাকার রিয়াজুল শিমু দম্পতির সন্তান তারা। বাবা মায়ের শূন্যতা ঘুচিয়ে এখন তাদের নিত্যসঙ্গী বৃদ্ধ দাদা দাদি। পারিবারিক সূত্রে জানা গেছে, দুই হাজার আঠারো সালে পারিবারিকভাবে বিয়ে হয় রিয়াজুল শিমুর। গত তিন মাস আগে সাংসারিক কন্দলে বিবাহ বিচ্ছেদ হয় এই দম্পতির। প্রথমে সাইকেল মেকানিক করে সংসার চালাতেন রিয়াজুল, পরে ঢাকার গুলিস্তান এলাকায় ভ্যান গাড়ি চালাতে শুরু করেন তিনি। গত চার আগস্ট আন্দোলনে যাত্রাবাড়ি এলাকায় মৃত্যু হয় রিয়াজুলের। সব হারিয়ে নিঃস্ব এই শিশু দুটি এখনও অনুভব করে বাবার ভালোবাসা, আর সন্তান হারানো বৃদ্ধ মা মনকষ্টে দাবি করেন সঠিক বিচারের।
ছেলের বউ তিন মাস আগে এই বাচ্চা দুটো রেখে সারা ছুট্ট হইয়া সে চলে গেছে, সে ভাত খাবো না। আমার ছেলে টোয়েন্টি মার্কেট চাকরি করতো, সার বাচ্চা দুটা আইয়া হে আইয়া দেখাশোনা করতো, টাকা পয়সা পাঠাইতো আর বাপ মারও দেখতো। সেই আমার কামাই সুদ ছেলে ছিল। বাবাও মাও গেল আগে, তিন মাস আগে বাবাও গেল, আজ সে এতিম হইয়া গেল, এতিম হইয়া গেল। আপনাদের কাছে এই আমার দাবি, এই আমার বিচার চাই, সূক্ষ্ম বিচার।
আম্মু আর নানা গইতে আমার বাবা যাত্রা বেজা গুলি খা মইরা গেছে। বাবা স্ট্রবেরি ফল আর লেচু আনতো।
সেই সঙ্গে এই দুটো শিশুর ভবিষ্যৎ রক্ষায় সরকারি সহায়তার আহ্বানও জানিয়েছেন পরিবারটি।
আমার এই নাতি নাতকুর দুইটা কীভাবে মানুষ করব, কীভাবে আমি লেখাপড়া শিখাইব, আমরা দুইজন বৃদ্ধ মানুষ, আমার মাসে পনেরো হাজার টাকার ওষুধ লাগে। এই ছেলে আমাকে দিছে, আজও আমার দেওয়ার মতন কোনো লোক নাই। আরে নাতিনে গো, আমি না দেখলে দেখার মতন কোনো লোক নাই। আমি এখন আজ মরি কাল মরি, মা হারা বাপু হারা।
সরকারের কাছে আমরা একটাই আবেদন করি, আমার মেজো ভাইয়ের একটা ছেলে একটা মেয়ে রাইখা গেছে, এদের ভবিষ্যতে লেখাপড়ার যাবতীয় খরচ সরকারে জানি বহন করে, এটাই আমাদের আবদার সরকারের কাছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর বাংলাদেশ নতুন করে পেল আরেকটি স্বাধীনতার স্বাদ। স্বাধীন দেশে এই দুটি শিশুর ভবিষ্যৎ ভালো হবে নাকি সরকারের দৃষ্টি এড়িয়ে যাবে, এটাই এখন দেখার বিষয়। Bijan Kumar, desk report, South Asian Times.